তো হ্যালো, গুড মর্নিং। আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি অনেকদিন পর। কে আমার বাবা আমাকে বলছিল যে আমাদের বাড়ির এক দেওয়ালে বৃষ্টির কারণে শ্যাওলা হয়ে যাচ্ছে, তাই বাবা আমি মিলে দেওয়ালটিতে পেপার ঢাকা দেব। তারপর আমি বাড়ি থেকে কাঁচিটা বের করে নিলাম। তারপর মা আমাকে পেপার বাঁধার জন্যে দড়ি দিয়ে দিল। তো তারপর আমি কাঁচিটা দিয়ে পেপার ছাঁদা করলাম দড়ি বাঁধার জন্য। টাঙানোর জন্য আমি বাড়ির দেওয়ালে উঠে গেলাম। তারপর দেওয়াল থেকে উঠে আমাদের ফুলবাগানের ভিউটা জাস্ট ওয়াও। তো আমার পেপার টাঙানো হয়ে গেছে, তাই আমি দেওয়াল থেকে নেমে গেলাম। আর এই পর্যন্ত মিনি ব্লগটি। আর তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।